হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block B shop Anni Telecom. Anni Telecom মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন সবগুলো ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং অবশ্যই রিজনেবল প্রাইসে থাকবে। না টেনে সম্পূর্ণ দেখবেন ভিডিওটি আজকের। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো ভাই আজকে তো মোটামুটি প্রথম ভিডিও আপনাদের দোকানে, তাই না?
জি,
তো সেক্ষেত্রে প্রাইসগুলো কেমন থাকবে?
আজকে অবশ্যই প্রত্যেকটা ফোন আমি সর্বোচ্চ চেষ্টা করব প্রত্যেকটা ফোনের প্রাইস কমায় দেওয়ার জন্য। আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বক্স অ্যাভেলেবেল থাকবে, প্লাস অরিজিনাল চার্জারটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আর কি প্রতিটি ফোনে বক্স চার্জার সহ আছে,
জি, প্রতিটি ফোনে বক্স চার্জার সহ আছে,
এইটা হলো সবচেয়ে ভালো একটা বিষয়, ঠিক আছে? বাইরে যদিও বক্স সাজায় নাই, বক্স কিন্তু পিছনে যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো ফোনের বক্স যেগুলো, তাই না?
হিউজ বক্স আছে, প্রত্যেকটা ফোনের বক্স আছে। জি,
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ফোনে প্রত্যেকটা ফোনে বিশ দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সব জায়গায় সাত দিন সর্বোচ্চ দশ দিন দেওয়া হয়, তো আমরা কাস্টমারদের সুবিধা ক্ষেত্রে বিশ দিন দিয়ে থাকি আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর অ্যাপেলের ক্ষেত্রে এক মাসের জন্য আমরা ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকি, যেটা আপনার বুস্ট করা থাকলে অস্বাভাবিকভাবে চার পাঁচ পার্সেন্ট যদি কমে যায় আপনারা প্রোডাক্টটি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ারদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, shop number zero zero seven A two, Anni Telecom. তো যাদের চিনতে অসুবিধা হবে ডিসক্রিপশন লিঙ্কে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যমুনার মেন গেটে আসলে আমাদেরকে কল করলে আমরা লোক পাঠায় তাকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবো।
আচ্ছা, সারা বাংলাদেশে তো কুরিয়ার করে নিতে পারবে
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস পাঠায় থাকি ফোন। তো সেক্ষেত্রে একটু ছোট্ট কন্ডিশন আছে, সেটা হচ্ছে আমাদের ভিডিও কলে আমাদের ফোনগুলি দেখে বুঝে দেন আমাদেরকে অর্ডার করতে পারেন। আর অর্ডারের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্সে আমরা ফোনগুলি অর্ডার নিয়ে থাকি।
এই ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ভাই, আমরা প্রথমে যে ফোনটি দিয়ে শুরু করব, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ওপোর ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। তো আমরা প্রথমে যে ফোনটা দিয়ে শুরু করব Oppo F twenty one Pro.
Oppo F twenty one Pro
Oppo F twenty one Pro একেবারে full fresh condition, original box সহ অরিজিনাল চার্জার সহ। আজকে এই ফোনটি আমরা কিন্তু অফার প্রাইসে দিব অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
Oppo F twenty one Pro,
Oppo F twenty one Pro, যেটা রেগুলার প্রাইস থাকে উনিশ থেকে বিশ হাজার টাকা, তো এই ফোনটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা।
তা আবার বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint, Snapdragon processor.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo F nineteen S.
Oppo F nineteen S
Oppo F nineteen S, এটা কিন্তু আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকায়। আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে কিন্তু প্রতিটি ফোনে বক্স চার্জার সহ থাকবে, এইটা হলো একটা ভালো লাগার বিষয়।
জি, প্রতিটি ফোনে বক্স চার্জার সহ থাকবে।
আচ্ছা,
আর কিছু কিছু আছে বক্স চার্জার ছাড়া, যেগুলো আমরা যেগুলো আমরা কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখি, ওইগুলো দেখা যায় যে অনেক সময় বক্স চার্জার ছাড়া রাখি।
ওইটা বলে দিয়েন ওইটা। আর খুবই অল্প ফোন থাকবে বক্স চার্জার ছাড়া।
জি জি এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে A seventy eight, A seventy eight only এক সপ্তাহ ইউজ করা, অনলি এক সপ্তাহ ইউজ করা, একেবারে নিউ কন্ডিশনে থাকবে ফোনটি।
A seventy eight অনলি এক সপ্তাহ ইউজ। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ অফিসিয়ালি আট মাসের গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছে এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই ফোনটা ভাই ইয়াটা স্কিপ করে আরেকবার এক সপ্তাহ ইউজ করে ওয়ারেন্টি ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা
তো এই ফোনটির প্রাইস দিচ্ছি আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint.
অনলি বাইশ হাজার পাঁচশো।
আর এগুলো সম্পূর্ণ ফ্ল্যাগশিপ ডিভাইস, তো এগুলো আপনারা কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলি মার্কেট প্রাইস থাকে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা, দেন এক মাস ইউজের জন্য এটা অনেকটা টাকা আপনার ডিসকাউন্টে পাবেন। এরপর যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno six.
আচ্ছা, অফার প্রাইস না?
Oppo Reno six এটা কিন্তু ছয় জিবি আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint. এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ।
অনলি বিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ। আচ্ছা ভাই বলে দিয়েন, একটু মেনশন করে দিয়েন বক্স চার্জার থাকলে।
জি জি অবশ্যই। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno eight.
Oppo Reno eight
Oppo Reno eight আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁচিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ। পঁচিশ করা যায় না ভাই? না পঁচিশ।
আচ্ছা ভাই, যারা দেখা গেছে যে ফোনটা নিয়ে বা কনফার্ম করবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে পঁচিশ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো Oppo Reno five five pro sorry Oppo Reno five pro আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের, super AMOLED display, display fingerprint.
Reno five
যারা কার্ভের মধ্যে চান তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। বক্স চার্জার সহ এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা এই ফোনটি আমাদের কাছে।
অনলি পঁচিশ হাজার পাঁচশো, এটা পঁচিশ করে দেন ভাইয়া।
আচ্ছা, এই ফোনটা আমরা পঁচিশ করে দিলাম, যেহেতু বায়ের চ্যানেল আজকে ফার্স্ট ভিডিও, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা ফোনেই সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno six pro.
Reno six pro
Oppo Reno six pro এটা কিন্তু আট জিবি র্যাম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display fingerprint. এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের, অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে অনলি উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা কিন্তু এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে, যেটা মার্কেটের রেগুলার প্রাইস তিরিশ থেকে বত্রিশের মধ্যে সেল হয়।
অনলি উনত্রিশ হাজার টাকা
তো এই ফোনটা আমাদের কাছে বিশ দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি উনত্রিশ হাজার টাকা, বক্স চার্জার সহ উনত্রিশ হাজার টাকা।
বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর যে ফোনটা দেখাবো ওপোর সর্বোচ্চ একটা মানে হাই প্রোডাক্ট, প্লাস এটা সর্বোচ্চ মানে সেলিং প্রোডাক্ট আমাদের Oppo Reno eighty five G.
Oppo Reno eighty.
হ্যাঁ, Oppo Reno eighty five G curve display, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
তো এই ফোনটা আমাদের কাছে কিন্তু বিশ দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ফোনটির প্রাইস রাখতেছি আজকে অনলি আঠাইশ হাজার টাকা, যেটা রেগুলার তিরিশ হাজার টাকায় সেল হয়, এটা আজকে অনলি আঠাইশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার।
এই ফোনটা যারা নিতে চান সরাসরি আমাদের শপ ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন, বা যারা কুরিয়ার ভাই আসলে এটা আপনার মার্কেটে যারা ভিউয়ার্স আছে সচরাচর ভিডিও দেখে সর্বোচ্চ ভাই সবাই এটা আরো হাই প্রাইস দেয়।
ভাই একটু ভালো করে যান এটা ভাই,
এরপরও কেউ যদি এটা নেয়, আমি এটার সাথে পিসের ব্যাক পলি প্লাস ওপরের ফ্রন্ট পলি আমি সম্পূর্ণ গিফট করে দিব ভাই।
বক্স চার্জার সহ আছে?
বক্স চার্জার সহ আছে, এটার সাথে কিন্তু এইটটি ওয়াটের চার্জার, যেটা দিয়ে ফোনটা চার্জ করতে সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগবে, আশি ওয়াটের চার্জার।
আচ্ছা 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 আচ্ছা, আশি ওয়াটের চার্জার আছে না? আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno eight Pro.
Reno eight Pro,
Oppo Reno eight Pro, এটাও কিন্তু আট জিবি র্যাম একশো আঠাইশ সরি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা কিন্তু একেবারে ফ্ল্যাট একটা ডিসপ্লে, প্লাস এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের। আর এটার ব্যাক লুকিংটা যদি একটু দেখান, একেবারে মানে অন্যরকম একটা লুক দিবে। তো এটার প্রাইস রাখতেছে আজকে অনলি সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা Oppo Reno eight Pro, Oppo Reno eight Pro only সাতত্রিশ হাজার টাকা।
অনলি সাতত্রিশ হাজার টাকা। Oppo Reno eight Pro only সাতত্রিশ হাজার টাকা না? না একটু ভালো করে দেবেন এটা,
এটা ভাই একটু ভালো করে দিব জান, এটা আজকে একবারে বাটার রেট অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু বক্স চার্জার সহ, আর ডিসপ্লেটা কিন্তু অনেক ভেজেল কম, তাই না ভাই?
বক্স চার্জার সহ আমাদের কাছে এই ফোনটা পাবে। জি, এরপর যেটা দেখাবো Oppo Reno ten Pro.
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, Oppo Reno ten Pro,
Oppo Reno ten Pro box charger সহ বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে আজকে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি একচল্লিশ হাজার পাঁচশো। ভাই কমাই দেন, কমাই দেন, হ্যাঁ না একটু কমান ভাই,
ভাই আরো কমায় দিতে হবে যান ভাই, চল্লিশ হাজার টাকা। আরেকটু কমাইতে হবে ভাই, যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচশো না আটত্রিশ করেন ভাই আজকে, আটত্রিশ করে দেন, দিয়া দেন, দিয়া দেন আজকে আটত্রিশ পারবেন ভাই,
আটত্রিশ করলে ভাই আসলে কিছু থাকে না ভাই, যান উনচল্লিশ করে দিলাম ভাই। ভাই আটত্রিশে ভাই পসিবল না ভাই, উনচল্লিশ উনচল্লিশ ভাই, এত আসলে আমাদের দোকানে ওইভাবে ইয়া করি না, তো যারা আসবে সমস্যা নাই, কথা বললে আমরা সর্বোচ্চ একটু কম করে দিব ভাই।
দিয়া দেন, দিয়া দেন আজকে, দিয়া দেন আটত্রিশ দিয়া দেন, পারবেন পারবেন। আচ্ছা আচ্ছা, আটত্রিশই করে দিয়েন। এটা কিন্তু বক্স চার্জার সহ আছে, ঠিক আছে?
জি, বক্স চার্জার সহ পাবে,
প্রত্যেকটা ফোনে অনেকে বুঝতে পারে যে দাম একটু বেশি বেশি লাগে, কারণ এটা প্রত্যেকটা বক্স চার্জার সহ। একটা এই যেমন সাপোজ ভাই একটা বললো যে আশি ওয়াটের চার্জার, এই যে ওপ্পো রেনো এইটটিটা কিন্তু আশি ওয়াটের চার্জার আপনার কিনতে গেলে কিনতে গেলে আপনি অরিজিনাল চার্জার পাইবেন না কখনোই।
অরিজিনাল পাবেন। আর অরিজিনাল যদি পায়ও সেটার দাম আকাশচুম্বী চার থেকে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
আকাশ চন্দ্রে সাড়ে চার থেকে সাড়ে চার হাজার টাকা।
এই যে এটার চার্জারটা ভাই
সেক্ষেত্রে এটা চার্জার একদম কোম্পানির চার্জার, একদম কোম্পানি যেটা দিচ্ছে ওইটাই আশি ওয়াটের চার্জার, তিরিশ মিনিটে ফুল চার্জ।
আশি ওয়াটের চার্জার, মাত্র তিরিশ মিনিটে ফুল চার্জ।
আচ্ছা, এই জন্যই কিন্তু মনে করেন বক্সা প্রোডাক্টের সাথে আপনি বক্সারা প্রোডাক্টের কখনো মিলাইবেন না, কারণ দাম এটা মিলবে না।
এরপর যেটা দেখাবো এটা কিন্তু মার্কেটে একেবারে রেয়ার একটা product, Oppo Reno eleven Pro ভাই। Oppo Reno ইলেভেন Pro চলে আসছে ভাই, এটা মার্কেটে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
ইলেভেন প্রো চলে আসছে ভাই। আচ্ছা আচ্ছা,
এটার অনেক সুন্দর ক্যামেরা ভাই।
হ্যাঁ ক্যামেরা ভালো।
তো এই ফোনটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে কিন্তু ভাই আবার একশো ওয়াটের চার্জার, একশো ওয়াটের চার্জার পাবে, যেটা দিয়ে বিশ মিনিটে ফোন ফুল চার্জ করে ফেলবে ভাই।
একশো ওয়াটের চার্জার, আর কি একশো ওয়াটের চার্জার সহ বক্সটা আছে ভাই কাছে?
জি ভাই, আমাদের কাছে এটার বক্সটা আছে,
আচ্ছা, একশো ওয়াটের চার্জার কিন্তু এটা পেয়ে যাবেন, ঠিক আছে, ওপ্পোর ফোনে।
এই রেনো ইলেভেন প্রোর বক্সটা হচ্ছে এই যে,
আচ্ছা, বক্সটা নিয়ে আসেন ভাই। আর দেখেন এই ফোনটা কিন্তু আপনি মোটামুটি আপনার দেখেন এটা কিন্তু সব রেয়ার প্রোডাক্ট, আপনি সব দোকানে পাবেন না।
এই যে ইলেভেন প্রো, এটা কিন্তু এই যে বক্স ফাইভ জি ডিভাইস। এই যে ভাই এটার যে সিলিকন কাভারটা ওইটাও আছে।
আচ্ছা দেখেন ভাই, চার্জারটা একটু দেখাই দেন তো।
এই যে ভাই চার্জারটা, এই যে ভাই
এই যে দেখেন, এই চার্জার না দেখাইলি না, একশো ওয়াটের চার্জার কিন্তু, ঠিক আছে, একশো ওয়াটের চার্জার পাবেন মাত্র বিশ মিনিটে ফুল চার্জ।
একশো ওয়াটের, এই যে হান্ড্রেড ওয়াটের চার্জার, যেটাতে বিশ মিনিটে ফুল চার্জ পাবেন। আর এটার তো ভাই প্রসেসর বলতে ভাই কিছু বলার নাই।
না, এটা ফ্ল্যাগশিপ ফোন তো,
তো এটা কিন্তু ভাই একেবারে নিউ। আমরা কিন্তু ইনটেক যদি এটা যদি একটুখানি প্রাইসটা যদি দেখাই, এটা ইন্ডিয়ান প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই রুপি, ঠিক আছে।
চৌচল্লিশ হাজার রুপি।
তো বাংলায় কনভার্ট করলে মোটামুটি ষাট পঁয়ষট্টির মধ্যে চলে আসে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা ওইরকম প্রাইস রাখবো না, যেহেতু এটা একেবারে লাইক নিউ কন্ডিশন। তো এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নিতে চান, এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা ভাই, অনলি আটচল্লিশ হাজার টাকা, সাথে বিশ দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
অনলি আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, Oppo Reno eleven pro, ঠিক আছে, ইলেভেন প্রো কিন্তু অনলি কিন্তু আটচল্লিশ হাজার টাকায়, বক্স চার্জার সহ।
Eleven pro, Oppo Reno eleven pro, তো অনলি আটচল্লিশ হাজার টাকা ভাই, একেবারে বক্স চার্জার সব, প্লাস এটার সাথে কিন্তু জুমিং ক্যামেরা ইউজ করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
এরপর যে ফোনটা দেখাবো, এতক্ষণ আমরা মানে ওপোর যত রেনো সিরিজ ছিল এগুলো আমরা দেখা দিছি। তো রেনো সিরিজ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এরপরও যাদের যদি এক্সট্রা কোনো চাহিদা থাকে আমাদেরকে ফোন করে জানালে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা
এরপর যে ফোনটা দেখাবো এটার সাথে বক্স নাই, বক্স ছাড়া আসছে Xiaomi eleven N E, eleven lite N E, একেবারে স্লিম।
আচ্ছা আচ্ছা,
Xiaomiর যদি কোনো একবারে স্লিম ডিভাইস থাকে থাকে এটা একেবারে ফ্ল্যাগশিপ ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসরের। তো এই ফোনটার প্রাইস থাকবে আজকে অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি, যেটা রেগুলার প্রাইস মার্কেটে সর্বোচ্চ চব্বিশ পঁচিশে সেল হয়, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর যে ফোনটা দেখাবো Redmi Note twelve Pro ভাই, Redmi Note twelve Pro, যেটা কিনা একেবারে ফ্রেশ কন্ডিশন, প্লাস এটার সাথেও কিন্তু সাতষট্টি ওয়াটের চার্জার, এই যে অরিজিনাল বক্সও কিন্তু আমাদের কাছে এই ফোনটা পেয়ে যাবে।
Redmi Note twelve Pro
এই ফোনটার প্রাইস থাকতেছে আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো, না বাইশ করে দেবেন আজকে,
যান ভাই বাইশ না, আজকে একুশ হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই, একুশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
একুশ হাজার পাঁচশো।
তো যাদের লাগবে অফারটা সীমিত সময়ের জন্য থাকবে, তো যারা ভিডিও দেখবে সরাসরি ভিডিও দেখে দেরি না করে আমাদেরকে এগুলো অর্ডার করে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু ভাই দ্রুত করে না।
এরপর যে ফোনটা, জি ভাই, এরপর যে ফোনটা দেখাবো Xiaomi eleven i hyper charger, এটার সাথে কিন্তু একশো বিশ ওয়াটের চার্জার পাবে, একশো বিশ ওয়াটের চার্জার, এটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ ওয়াটের চার্জার অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi Note eleven Pro, Redmi Note eleven Pro, এটার প্রাইস থাকবে আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ যান ভাই বিশ করে দিলাম, অনলি বিশ হাজার টাকা অফার প্রাইস, আট জিবি একশো আঠাশ জিবি।
eleven Pro অনলি বিশ করে দেন, বিশ করে দেন আজকে। আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Poco X three Pro, X three Pro gaming device, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, original box original charger সহ এটা আমাদের কাছে পেয়ে যাবে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
X three Pro gaming device সতেরো হাজার পাঁচশো, সতেরো করে করে দেন আজকে।
সতেরো করে দিলাম জান ভাই, আজকে সতেরো করে দিলাম।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তো যাদের লাগবে এটা সরাসরি আমাদেরকে অর্ডার করতে হবে। তো এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে রেডমি নোট টেন প্রো ভাই।
Redmi Note ten Pro
Redmi Note ten Pro, এটা কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
বক্স চার্জার সহ মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো Redmi Note ten S, Redmi Note ten S মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, বক্স চার্জার সহ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
Redmi Note ten S বক্স চার্জার সহ পনেরো করে দেন এটা।
পনেরো করে দিব জান ভাই, পনেরো করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো এগুলো হচ্ছে সব এগুলার কালার আর কি, নোট টেন প্রোর colour, হ্যাঁ note ten প্রোর colour, দাম একই থাকবে।
Note ten Note ten Note ten Pro colour, দাম একই থাকবে সব, তাই না?
তো যাদের লাগবে আমাদেরকে বললে আমরা ওই কালারটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দিতে পারবে। আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে OnePlus Nord two T, OnePlus Nord two T এটা হচ্ছে ভাই ওয়ানপ্লাসের একটা ভালো ফ্ল্যাগশিপ ডিভাইস not সিরিজের।
OnePlus Nord two T,
আর নর্ড সিরিজ আমরা জানি ভাই গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস থাকতেছে আজকে অনলি বারো দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা, অনলি বারো দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
যেটা আট জিবি একশো আঠাশ জিবি সেটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ যান ভাই আঠাশ করে দিলাম, আর ওইটা উনত্রিশ করে দিলাম ভাই।
উনত্রিশ না আঠাইশ করে দেন, এটা আঠাইশ করে দেন, আর আঠাইশ আর উনত্রিশ। এরপরে
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে OnePlus ten Pro, OnePlus ten Pro এটার প্রাইস থাকবে আজকে অনলি আটচল্লিশ হাজার টাকা ভাই, বক্স charger সহ ভাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, পলি করা আছে ফুল, আটচল্লিশ হাজার টাকা এটার প্রাইস থাকবে
OnePlus ten Pro only only আটচল্লিশ হাজার টাকা। টেন প্রো আর একটু কমাই দেবেন নাকি ভাই?
ভাই। সাতচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ। আচ্ছা, ওয়ানপ্লাস টেন প্রো কিন্তু অনলি সাতচল্লিশ হাজার টাকা, হ্যাজেল ব্লেড ক্যামেরা। আচ্ছা, এরপরে ভাই?
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে OnePlus Nord two, Nord two C,
আচ্ছা, ওয়ানপ্লাস নর্ড সি, তারপরে এটা কত ভাইয়া?
এটা এটার প্রাইস থাকবে বারো দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, বাইশ করে দিব ভাই, যান এটা বাইশ করে দিলাম ভাই।
তেইশ হাজার, এটা বাইশ করে দেন ভাই। জি। আচ্ছা, এরপরে
এরপর যেটা দেখা যে যে ফোনটা দেখাবো Nord C three lite, OnePlus Nord C three lite, যেটা একেবারে full fresh condition, original box সহ পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার টাকা ভাই, মাত্র সাতাইশ হাজার টাকা, পাঁচ হাজার M A H battery, without green line, এটার মধ্যে কোনো গ্রিন লাইন ইস্যু আসবে না, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ। আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে OnePlus Nord C two, OnePlus Nord C two মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo F twenty one S Pro, F twenty one S Pro, এটার প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি তেইশ হাজার টাকা।
S Pro অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর রেডমি সিরিজের একটা ডিভাইস আছে Redmi nine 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 power, Redmi nine power, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ।
Redmi nine power মাত্র এগারো হাজার টাকা।
ফ্ল্যাগশিপ ডিভাইস আছে Samsung S twenty one Ultra, S twenty one Ultra যেটা আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন plus with box, physical dual SIM, only পঁয়তাল্লিশ হাজার টাকা।
S twenty one Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন GB with box, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা বক্স ছাড়া সেল হয় চৌচল্লিশ পঁয়তাল্লিশ, আর বক্স ফিজিক্যাল ডুয়েল বারো দুশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Samsung S twenty two.
S twenty two
Samsung S twenty two, যেটার প্রাইস থাকবে, এটাও কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন G B with box, physical dual SIM, auto call recorder কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। তো এটার প্রাইস রাখতেছি আজকে অনলি চৌচল্লিশ হাজার টাকা ভাই, অনলি চৌচল্লিশ হাজার টাকা, যেটা আপনার বক্স ছাড়াই সেল হয় পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার।
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর যে ফোনটা দেখাবো Samsung S twenty one F E, S twenty one F E, যেটা আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, Snapdragon প্রসেসরের বক্স এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা।
S twenty one অনলি সাতত্রিশ হাজার।
এরপর আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ডিভাইস, সেটা হচ্ছে Samsung S twenty plus, S twenty plus physical dual SIM, physical dual SIM, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন আঠাইশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, যেটা রেগুলার প্রাইস সর্বদা থাকে আর অনেক বেশি।
আচ্ছা, এরপরে হ্যাঁ Samsung S twenty plus অনলি আঠাইশ হাজার পাঁচশো,
আর এটা যারা বক্স ছাড়াটা নিবেন বারো জিবি র্যামের একশো আঠাশ জিবি রোমের একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা ভাই, যেটা রেগুলার প্রাইস বক্স ছাড়া আঠাইশ হাজার টাকা, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Samsung A seventy three, A seventy three বারো দুইশো ছাপ্পান্ন আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা রেগুলার প্রাইস থাকে তিরিশ থেকে একত্রিশ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাইশ হাজার টাকা ভাই, অনলি সাতাইশ হাজার টাকা, বারো এ seventy three বারো দুশো ছাপ্পান্ন উইথ বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাইশ হাজার টাকা, এটা অফার প্রাইস হয়েছে ভাই।
A seventy three অনলি সাতাশ হাজার টাকায় Samsung A seventy three with box না, এটা কিন্তু অফার প্রাইস হয়েছে।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Samsung A twenty two five G, A twenty two five G device, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স সহ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা ভাই, আর একটু কমাই দিব পনেরো হাজার টাকা ভাই, চোদ্দ হাজার,
Samsung A twenty two five G আর একটু কমাই দেন, এটা চোদ্দো হাজার করে দেন আজকে, করা যায় কিনা দেখেন।
এটা তো জান ভাই চোদ্দ হাজার করে দেওয়া হলো ভাই।
আচ্ছা, চোদ্দো হাজার। এরপরে হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Samsung A fifty one, A fifty one, এটা কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল পাবেন।
A fifty one,
তো এটা আট একশো আঠাইশ super AMOLED display, in display fingerprint, এটা কিন্তু স্যামসাং এর সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু পেয়ে যাবেন এ ফিফটি ওয়ান অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা উইথ বক্স।
অনলি ষোলো হাজার পাঁচশো। না, আরেকটু ভালো করে দেবেন এটা,
আরেকটু ভালো ভাই যান অনলি ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাইশ জিবি ভাই, পনেরো পারবো না ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
পনেরো করে দেন আজকে, পনেরো করে দেন, পনেরো করে দেন আজকে। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপর যে ফোনটা দেখাবো Samsung A seventy one, A seventy one আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে।
এরপর অনলি সতেরো
এগুলা আট জিবি একশো আঠাশ জিবি র্যামের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এরপর যে ফোনটা দেখাবো Samsung S twenty three F E, S twenty three F E ভাই, এগুলা কিন্তু সব ডুয়েল সিমের, ডুয়েল সিম অরিজিনাল বক্স সহ।
S twenty three F ডুয়েল সিম না? আচ্ছা, এস
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি, যেটা ফোর জি ডিভাইস সেটা পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার
চব্বিশ হাজার পাঁচশো, যেটা মার্কেট প্রাইস থাকে ছাব্বিশ হাজার টাকা।
না, কমাই দেবেন আরো।
ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা এটা মার্কেট চ্যালেঞ্জ ভাই, পাবে না।
বাইশ করে দেন।
আর যেটা ফাইভ জি ডিভাইস ভাই, সেটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
বাইশ করে দেন, একটা বাইশ করেন।
না ভাই, বাইশ ভাই পসিবল হয় না ভাই।
পসিবল না, এটা ভালো প্রাইস।
ভালো প্রাইস।
আচ্ছা, এরপরে?
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Nothing phone one.
Nothing phone.
Nothing phone one, এটা কিন্তু আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের বক্স সহ পেয়ে যাবে অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার।
অনলি উনত্রিশ হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস থাকে সব সময় একত্রিশ থেকে। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে one plus seven pro. One plus seven pro, এই ফোনটা কিন্তু আজকে কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু সে পপ আপ ক্যামেরাটা কিন্তু ভাই পেয়ে যাবেন, ঠিক আছে? তো ওয়ান প্লাস সেভেন প্রো নিয়ে আসলে ভাবে কিছু বলার নাই, এটা নিয়ে সবাই কাস্টমাররা ভালোই জানে যে কিরকম। তো এটার মধ্যে কিন্তু আর আপডেট আসবে না, একেবারে লেটেস্ট আপডেট করা আছে। তো এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস সেভেন pro.
One plus seven pro, যেটা সচরাচর ছাব্বিশ, সাতাইশ, আঠাইশো অনেকে সেল করে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস সেভেন প্রো।
আচ্ছা, এরপরে?
এরপর যে ফোনটা দেখাবো Motorola Edge thirty fusion.
আচ্ছা
Edge thirty fusion, original box, original charger সহ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটা কিন্তু আপনার ইয়া ডিভাইস, ফ্ল্যাগশিপের সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ডিভাইস। তো এটার কিন্তু দুইটা কালার কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবে। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের কাছে একেবারে অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সহ।
বক্স চার্জার সহ, তাই না? ভাই, এটাই আর একটু কমা যায় না ভাই?
এটা কিন্তু ভাই যে আটষট্টি ওয়াটের চার্জার ভাই।
ছত্রিশ বা পঁয়ত্রিশ করা যায় দেখেন তো।
ভাই ছত্রিশ যান, ছত্রিশ করে দিলাম ভাই।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হয় না এগুলো ভাই, এক সময় একচল্লিশ বিয়াল্লিশ করেও ভাই এই প্রোডাক্ট সেল করছি ভাই।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু।
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এরপর যে ফোনটা দেখাবো Pixel seven pro.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Pixel seven pro,
Pixel seven pro original box আমাদের কাছে পেয়ে যাবে বারো একশো আঠাইশ, অনলি একেবারে নিউ কন্ডিশন, মাত্র সাত দিন ইউজ করে ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, বক্স সহ, তাই না?
মাত্র পঞ্চাশ হাজার টাকা এই ফোনটা বক্স পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর যে ফোনটা দেখাবো Realme GT master.
GT master,
Realme GT master, এটা আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, Snapdragon processor, super AMOLED display, display fingerprint, original box, original charger সহ এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি বাইশ করে দেন, বাইশ করে দেন আজকে।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা যান ভাই, বাইশ করে দিলাম, বাইশ হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা, বাইশ হাজার টাকা কিন্তু বক্স চার্জার সহ থাকবে। আর
এরপর আজকে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি থ্রি। এটা কিন্তু অফার প্রাইস থাকবে, যে এটা জাস্ট একটু কোনাটা একটু ড্যামেজ হয়েছে, এটা চাইলে ব্যাকশেল চেঞ্জ করা যায়, আমরা চেঞ্জ করি নাই।
আচ্ছা আচ্ছা,
তো এই ফোনটা আমাদের কাছে একেবারে নিউ কন্ডিশনে থাকবে, বক্স চার্জার সহ অনলি তেইশ হাজার টাকা ভাই।
অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার। সবাই এটা সাতাইশ, আঠাইশ, উনত্রিশ করে সেল করে, এই ফোনটা পেয়ে যাবেন অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
অনলি তেইশ হাজার টাকা। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এই ফোনটাও কিন্তু অনলি ছয় দিন ইউজ করা হয়েছে, একেবারে fresh condition. Y fifty six Y fifty six five G একশো আঠাইশ, এই ফোনটা পেয়ে যাবে আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
Y fifty six অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো ভিভো ভি টোয়েন্টি ফাইভ, ভিভোর একটা flagship device Vivo V twenty five, একেবারে লাইক নিউ কন্ডিশন। এটা বক্স ছাড়া আমাদের কাছে পেয়ে যাবে অনলি চব্বিশ হাজার টাকা ভাই, অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার। আচ্ছা, এরপরে ভাই
এরপর যে ফোনটা দেখাবো Vivo V twenty three pro, Vivo V twenty three pro আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটির আছে, অরিজিনাল বক্স চার্জার সহ।
Vivo V twenty three pro. আচ্ছা আচ্ছা,
এই ফোনটি কিন্তু আজকে কিন্তু অফার প্রাইস থাকবে। তো এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার সহ।
অনলি তিরিশ হাজার,
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, স্লিমের মধ্যে কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে। আচ্ছা,
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Vivo V twenty five pro, Vivo V twenty five pro, এটা বারো দুশো ছাপ্পান্ন, অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
Vivo V twenty five pro পঁয়ত্রিশ হাজার না, একটা ভালো করে দেবেন,
একটু ভালো যান ভাই, তেত্রিশ হাজার টাকা ভাই, তিরিশ ভাই, তিরিশ বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা করে দিলাম বক্স চার্জার সহ।
তিরিশ করে দেন ভাই, তিরিশ, বত্রিশ হাজার। আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু। আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো Y twenty two, Y twenty two এটার প্রাইস থাকবে আপনার অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ G B original box original charger সহ।
অনলি আঠারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ। আচ্ছা, প্রতিটি ফোনে কিন্তু আজকে বক্স চার্জার সহ থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে
এরপর ভাই আমাদের যে পোকো এক্স থ্রি প্রো তো দেখাইছিলাম, ওইটার আর কি দুইটা কালার আছে, তো যাদের লাগবে যে ডিভাইসটা দেখাইছিলাম বারো দুশো ছাপ্পান্ন, এগুলোর কালার আছে, তো যাদের লাগবে কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখাইছিলেন
এরপর আমাদের যে আইফোনের সেক্টরটা আছে, আইফোনের যে ডিভাইসগুলো, আইফোনও কিন্তু আমাদের কাছে খুব অফার প্রাইসে পেয়ে যাবেন। আজকে ফোরটিন, যেটা মার্কেটে প্রাইস থাকে সর্বোচ্চ একাত্তর বাহাত্তর, বক্স ফোরটিন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
আইফোন থার্টিন অনলি পঁয়ষট্টি হাজার, fourteen
fourteen iPhone fourteen only পঁয়ষট্টি হাজার টাকা বক্স আমাদের কাছে এটা অফার প্রাইসে পাবেন, জাস্ট এটা অফার প্রাইস থাকবে। তো এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে, তো যাদের লাগবে সরাসরি আমাদের শপ ভিজিট করে বা হ্যাঁ দুইটা আছে বক্স, দুইটাই বক্স আমাদের কাছে কিন্তু পাবে।
আইফোন ফোরটিন মেবি দুইটা আছে না? ব্যাটারি হেলথ কেমন থাকবে এগুলো?
ব্যাটারি হেলথ থাকবে ভাই eighty nine, eighty five, ninety প্লাসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কন্ট্যাক্ট করলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার আইফোন থার্টিন।
আইফোন থার্টিন
আইফোন থার্টিনের কিন্তু সব কয়টা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
দেখেন, আইফোন থার্টিন কিন্তু অনেকগুলো আছে, তাই না?
আইফোন থার্টিন কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবে, যেটার প্রাইস স্টার্টিং হচ্ছে ফিফটি সেভেন থেকে ফিফটি সেভেন থেকে হ্যাঁ সাতান্ন হাজার থেকে ষাট হাজার টাকার মধ্যে আমাদের কাছে থার্টিন বক্স সহ বক্স ছাড়া দুইটা অ্যাভেলেবেল পাবে, যেগুলোর ব্যাটারি থাকবে এইটটি ফাইভ থেকে ninety plus, eighty five থেকে নাইনটি প্লাস।
সাতা সাতান্ন হাজার টাকা, ninety plus।
আর এগুলো ওয়াটারপ্রুফ চেক করে এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে iPhone eleven.
iPhone eleven
আইফোন ইলেভেনও কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল, যেটা সিক্সটি ফোর জিবি সেটার প্রাইস স্টার্টিং হচ্ছে আমাদের চৌত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন আইফোন ইলেভেন অনেকগুলো আছে।
এটাও কিন্তু অরিজিনাল বক্সও কিন্তু আমাদের কাছে পাবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। ওয়ান টোয়েন্টি এইটের প্রাইস হচ্ছে সাতত্রিশ ছত্রিশ হাজার থেকে স্টার্টিং, ছত্রিশ হাজার থেকে স্টার্টিং।
আচ্ছা আচ্ছা
এরপর বাকিটা আপনার ব্যাটারি হেলথ বা ফোনের কন্ডিশন, বক্স আছে কি নাই সেটার উপর কম্পেয়ার করে একটা প্রাইস হবে।
আচ্ছা,
তো যাদের লাগবে সরাসরি আমাদেরকে ফোন করলে আমরা এগুলো আরো বিস্তারিত ডিটেলসই বলে দিব। তো ভিডিওতে আসলে সবকিছু বলা যায় না। তো এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে iPhone twelve.
iPhone twelve
iPhone twelve এগুলা কিন্তু নাইনটি প্লাস কিন্তু ব্যাটারি হেলথ থাকবে। তো আইফোন টুয়েলভ যেটা ওয়ান টোয়েন্টি এইট জিবি সেটার প্রাইস দিব আজকে অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো,
যেটা সিক্সটি ফোর জিবি এটার প্রাইস দিব অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল বক্স সহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো কিন্তু বক্স সহ থাকবে সব, ঠিক আছে?
এরপর হ্যাঁ এগুলো পর সব বক্স সহ থাকবে। এরপর দেখাবো টুয়েলভ এর একটা আপনার compact size twelve Mini, ঠিক আছে, মিনি সিক্সটি ফোর জিবি আমাদের কাছে পেয়ে যাবে অনলি এক্সআর এর রেটে, ঠিক আছে, এক্সআর এর রেটে অনলি চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা ফুল বক্স সহ।
compact size. আচ্ছা আচ্ছা, এক্সআর এর রেটে অনলি চৌত্রিশ হাজার টাকা।
তো আমি যদি এই ফোনটার যদি একটু ক্যামেরা যদি দেখাই, এগুলা ক্যামেরা নিয়ে আসলে ওইভাবে কোনো কম ইয়া করা যাবে না, এগুলার ক্যামেরা হ্যাঁ যেভাবে চান একবারে পুরো আগুন আছে।
আর কি যা চান সবই আছে, যেভাবে চান সেভাবেই আছে। আচ্ছা,
এরপর যে ফোনগুলো দেখাবো সেটা হচ্ছে iPhone six S, iPhone six S only দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
iPhone six S দশ হাজার না নয়, নয় করে দেবেন, নয় নয় করে দেবেন নাকি?
ভাই নয় আসলে হয় না, একেবারে ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট না, এগুলি সরাসরি সবকিছু অথেন্টিক থাকবে, অনলি ব্যাটারিটা বাদে।
বক্স চার্জার সহ আছে ভাই?
হ্যাঁ বক্স চার্জার সহ না, এগুলো অনলি ডিভাইস আছে, ঠিক আছে।
অনলি ডিভাইস। আচ্ছা,
এগুলোর প্রাইস দিয়ে দিব ভাই নয় হাজার আটশো টাকা, আর দুশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার আটশো টাকা।
নয় হাজার। আচ্ছা আচ্ছা,
এরপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে iPhone XS Max, XS Max sixty four G B offer price থাকবে বক্স সহ অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা এক্সএস ম্যাক্স, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বত্রিশ হাজার পাঁচশো এক্সএস ম্যাক্স। আচ্ছা, অনলি বত্রিশ হাজার পাঁচশো,
এরপর ইলেভেন প্রো দেখাবো, যেটার প্রাইস দিয়ে দিব অনলি চৌচল্লিশ হাজার টাকা ভাই, অনলি চৌচল্লিশ হাজার টাকা উইদাউট বক্স, ninety plus battery থাকবে।
অনলি চুয়াল্লিশ হাজার। আচ্ছা, ইলেভেন প্রো অনলি চুয়াল্লিশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর আমাদের টুয়েলভ প্রো প্রাইস স্টার্টিং একান্ন হাজার টাকা থেকে, টুয়েলভ প্রো একান্ন হাজার থেকে স্টার্টিং।
টুয়েলভ প্রো।
এটা ব্যাটারি থাকবে এইট্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট, একশো আঠাইশ জিবি গোল্ড কালার, মাত্র একান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর যেটা আপনার ব্যাটারি বেশি সেটার প্রাইস থাকবে অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো কিন্তু আপনি যদি একটু বেটার হেলথ কনসিডার করতে পারেন তাহলে কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন, অনলি একান্ন হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো।
টুয়েলভ প্রো
ভাই এটা পঞ্চাশ করা যায় কোনোভাবে?
বা এটা আসলে আমার আরো বেশি কিনা, তো আমি মার্কেট সাপেক্ষে
বেশি কেন না?
আর কি দাম কমাই দিয়েছেন।
অফার প্রাইসের জন্য প্রাইসটা আরো কমায় দিছি।
আচ্ছা, তো অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন একান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপর যেটা দেখাবো twelve pro max ninety one battery, একশো আঠাশ জিবি, এটা আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ছেষট্টি হাজার টাকা।
তো আচ্ছা, অনলি ছেষট্টি হাজার টাকা।
অনলি ছেষট্টি হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই আজকে পঁয়ষট্টি করে দেন আজকে এটা,
যান ভাই, আচ্ছা আজকে লাস্ট ভিডিও বা মানে লাস্ট ফোন আর কি, ভিডিওর লাস্ট ফোন, তো এটার প্রাইস থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা,
অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। সবচেয়ে মজার বিষয় হলো আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোনে কিন্তু চার্জার সহ, তাই না ভাই? চার্জার বক্স চার্জার সহ প্রত্যেকটা ফোনে কিন্তু আজকে বক্স চার্জার সহ ছিল, আর মাত্র দুই তিনটা ফোনে কিন্তু বক্স চার্জার নাই, এছাড়া কিন্তু প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
আর প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রাইসগুলো অবশ্যই আপনারা কিন্তু বক্স ছাড়া মালের সাথে মিলে দিবেন না, কারণ একটা বক্স সহ ফোনে আশি ওয়াট, একশো ওয়াট, একশো বিশ ওয়াট পর্যন্ত চার্জার থাকে, তা আবার অথেন্টিক কোম্পানির চার্জার, ওইটা আপনি বাজারে কিনতেও পাবেন না। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে যাবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।